টিউটোরিয়ালে তোমাদের স্বাগত জানিয়ে আজকে আমি তোমাদের সামনে উপস্থাপন করব ভৌত বিজ্ঞানের রাসায়নিক সংক্রান্ত গণনার কিছু প্রশ্ন, যে প্রশ্নগুলি আমি এইমস এবং প্রশ্ন প্রস্তুতি, প্রশ্ন সংকলন এবং র্যাপিড টেস্ট পেপার থেকে তুলে নিয়েছি। তার মধ্যে একটি অঙ্ক দেখো বোর্ডে তুলে নিয়েছি। প্রশ্নটা কি? প্রমাণ চাপ ও উষ্ণতায় 100 ml কোনো গ্যাসের ভর 0.144 গ্রাম, গ্যাসটির বাষ্প ঘনত্ব কত? ক্যালসিয়াম ফসফেটে ফসফরাসের শতকরা পরিমাণ কত? দুটো প্রশ্ন। তাহলে প্রথম প্রশ্ন হচ্ছে প্রমাণ চাপ উষ্ণতায় 100 ml। তা আমরা একটা জিনিস জানি, যে কোনো গ্যাসের আয়তন প্রমাণ চাপ প্রমাণ উষ্ণতায় 22.4 লিটার এবং 22.4 লিটারে তার আণবিক ভর আমরা বের করতে পারি। আণবিক ভর এক মোলের সমান, আবার 22.4 লিটার আয়তনের সমানও এক মোল, এক মোলের সঙ্গে সম্পর্কযুক্ত। তো চলো 22.4 লিটার সমান আমরা মিলিলিটারে প্রকাশ করব, কারণ আমাদের অঙ্কটা মিলিলিটারে রয়েছে। তাহলে 22.1 মোল গ্যাসের আয়তন 22.4 লিটার, এটাকে আমরা মিলিলিটারে প্রকাশ করছি। লিটার থেকে মিলিলিটারে গেলে 1000 দিয়ে গুণ করতে হয়। তাহলে 22.4 গুণিত 1000 মিলিলিটার। তাহলে মিলিলিটার দিয়ে যদি গুণ করি আমরা 224 0 0 0, এক ঘর আগে দশমিক কেটে দিলাম, 22,400 মিলিলিটার। তাহলে 22,400 মিলিলিটারে আণবিক ভর পেয়ে যাবো আমরা। 100 ml এর ভর দিয়েছে এত, অতএব ওই গ্যাসটির আণবিক ভর, ওই গ্যাসটির আণবিক ভর, আণবিক ভর 100 ml এর ভর বলেছে 0.144 গ্রাম বাই 100 গুণিত 22,400, পাশে আমরা লিখব গ্রাম। দশমিক তোলার জন্য আমরা পেলাম একের পরে তিনটে শূন্য, দুটো শূন্য আমরা কেটে দিলাম, থাকলো 224 বাই একের পরে দুটো শূন্য আর একটা শূন্য, এত গ্রাম। তিন ঘর আগে দশমিক দিলে হয় 0.224। সঙ্গে আমরা 144-এর এখানে গুণটা করতে হবে আমাদের 144, কেমন? আমরা গুণটা করে নিই। 144-এর সঙ্গে 224 গুণ করবো আমরা, 4 4 16, হাতে 1, 4 4 16 একে 17, হাতে 1, 4 একে 4 আর একে 5, 4 দুগুণে 8, 4 দুগুণে 8, 2 একে 2, 8 8 2 6, 8 7 15, হাতে 1, 9 5 9 8 17 আর 5 22, হাতে 2, 10 2 12, হাতে 1 3। কত আসলো? 32,256। 32,256 বাই 1000 গ্রাম, অর্থাৎ 32.25 গ্রাম। এইটা হলো আমার ওই গ্যাসটির আণবিক ভর। কেমন? যদি আমার এই পরিমাপ থাকে, 144 যদি থাকে। এবার আমরা করব ওই গ্যাসটির বাষ্প ঘনত্ব কত। তাহলে কি, অতএব ওই গ্যাসটির বাষ্প ঘনত্ব, গ্যাসটির বাষ্প ঘনত্ব 32.25 গ্রাম ভাগ 2, কারণ আণবিক ভরের অর্ধেক হচ্ছে বাষ্প ঘনত্ব। 2 দিয়ে ভাগ করি, 2 একে 2 16 দুগুণে 32, 2 একে 2 2 দুগুণে 4 1 16, 8 দুগুণে 16। তাহলে বাষ্প ঘনত্ব কত হলো? 16.128 গ্রাম। কেমন? পরবর্তী প্রশ্ন বলেছে ক্যালসিয়াম ফসফেটে ফসফরাসের শতকরা পরিমাণ কত? ক্যালসিয়াম ফসফেটের সংকেত কি? ক্যালসিয়াম ফসফেট, অর্থাৎ ক্যালসিয়াম ফসফেট হচ্ছে আমাদের CaPO4। তাহলে CaPO4 যদি হয় তাহলে এর আণবিক ভর আমরা কিভাবে বের করব? ক্যালসিয়ামের কত? 40 গুণিত 1 যোগ ফসফরাসের কত? 31 গুণিত 1 যোগ অক্সিজেনের 16 গুণিত 4। তাহলে কত হচ্ছে? 40 যোগ 31 যোগ 64, পাশে গ্রাম, 4 আর 1 5, 6 3 9 4 13, 135 গ্রাম। এই 135 গ্রামের মধ্যে ফসফরাস আছে কত? 31 গ্রাম। অর্থাৎ ফসফরাসের পরিমাণ 31 বাই 135 গুণিত শতকরার জন্য আমরা গুণ 100 দিয়েছি। তাহলে আমরা এটাকে কেটে একটু ছোট করি 5 দিয়ে, 5 দুগুণে 10, 5 7 35, 5 20 100, 31 দুগুণে 62 বাই 27।
আমরা যদি এটাকে ভাগ করি তাহলে আমরা কি পেতে পারি? ভাগ করলে 22.96%। কত পেলাম? 22.96% প্রায়। তাহলে এইভাবেও কিন্তু আমরা ক্যালসিয়াম ফসফেটে ফসফরাসের পরিমাণ বের করতে পারি, কেমন? তো চলো পরবর্তী অঙ্ক দেখি আবার। পরবর্তী অঙ্ক, 36 গ্রাম ম্যাগনেসিয়ামের সঙ্গে অতিরিক্ত লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়ায় কত গ্রাম ম্যাগনেসিয়াম ক্লোরাইড এবং হাইড্রোজেন উৎপন্ন হবে, কেমন? তাহলে আমাকে কি করতে হবে? ম্যাগনেসিয়ামের সঙ্গে কার বিক্রিয়া ঘটাতে হবে? Hydrochloric acid. ম্যাগনেসিয়ামের সংকেত Mg। প্রথমত আমরা বিক্রিয়া ঘটাবো Mg সাথে HCl এর বিক্রিয়ায় MgCl2 তৈরি হবে। ম্যাগনেসিয়ামের যোজ্যতা ক্লোরিনের তলায় বসালাম আর হাইড্রোজেন তৈরি হবে। বিক্রিয়া ঘটানোর পরের কাজ হচ্ছে আমাকে ব্যালেন্স করতে হবে। ব্যালেন্স করার জন্য আমরা কি করব? মধ্যে সমান চিহ্ন দিব, MgCl2 plus hydrogen. একটা জিনিস লক্ষ্য করো, ম্যাগনেসিয়াম একটা, ম্যাগনেসিয়াম একটাই আছে, ক্লোরিন এখানে একটা কিন্তু এখানে দুটো আছে, আবার হাইড্রোজেন এখানে দুটো এখানে একটা আছে। তাহলে এই জায়গায় যদি আমি দুই দিয়ে গুণ করি তাহলে দুটো হাইড্রোজেন দুটো ক্লোরিন হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু আমার ব্যালেন্সটা সম্পূর্ণ হয়ে যাচ্ছে। দেখো দুই দিয়ে গুণ করলাম, দুটো হাইড্রোজেন দুটো ক্লোরিন, দুটো ক্লোরিন দুটো হাইড্রোজেন, ব্যালেন্স সম্পূর্ণ হয়ে গেল। এবার আমাকে প্রশ্ন করেছে যে ম্যাগনেসিয়াম ক্লোরাইড এবং হাইড্রোজেন উৎপন্ন হবে, আর ম্যাগনেসিয়ামটাও বের করতে হবে, ম্যাগনেসিয়াম ক্লোরাইডটাও বের করতে হবে এবং হাইড্রোজেনটাও বের করতে হবে। তিনজনের আণবিক ভর আমরা বের করব। ম্যাগনেসিয়ামের কত আমরা সবাই জানি 24, এখানে পরমাণু সংখ্যা 1 আছে, অর্থাৎ 24 গ্রামই হবে। ম্যাগনেসিয়ামের আমরা সবাই জানি 24 গুণ 1, একটাই পরমাণু সংখ্যা, আর ক্লোরিনের এখানে 35.5, পরমাণু আছে কত? দুটো। তাহলে 24 একে 24 যোগ 5 দিয়ে 2 দিয়ে গুণ করো, 5 দুগুণে 10 শূন্য হাতে 1, 5 দুগুণে 10 একে 11 হাতে 1, 3 দুগুণে 6 একে 7, 71 আর 24 যোগ করলে হয় 95 গ্রাম। 95 গ্রাম ম্যাগনেসিয়াম ক্লোরাইড আর হাইড্রোজেন 1 গুণিত 2 সমান সমান 2 গ্রাম। তাহলে 24 গ্রামে এত গ্রাম তৈরি হয়, কিন্তু আমাকে প্রশ্ন কিন্তু করেছে 36 গ্রামে কত, কেমন? তাহলে আমরা অঙ্কটা করব 24 গ্রাম ম্যাগনেসিয়াম এর সঙ্গে লঘু হাইড্রোক্লোরিক এর বিক্রিয়ায় প্রথমে কাকে লিখবো? ম্যাগনেসিয়াম ক্লোরাইড উৎপন্ন MgCl2 95 গ্রাম, 24 গ্রামে কত গ্রাম উৎপন্ন হলো? 95 গ্রাম। প্রশ্ন বলেছে আমাকে 36 গ্রাম, 36 গ্রাম Mg এর সঙ্গে লঘু HCl এর বিক্রিয়ায় উৎপন্ন MgCl2 কত? 95। 24 এখানে ছিল, এটাকে বাই দাও, আর এই যে 36 ছিল এটাকে গুণ দিয়ে দাও, পাশে গ্রাম। কাটো, কার সঙ্গে কার কাটবে? 4 দিয়ে কাটি, 4 6 24, 4 9 36, 3 দুগুণে 6, 3 তিরিক্ষা 9। তাহলে 3 দিয়ে আমরা গুণ করি, 3 5 15-র 5 হাতে 1, 3 5 15 হাতে 1, 3 9 27, আর একে কত হয়? 28, 28 বাই 2 গ্রাম। ভাগ করে দিই, 2 1 2, 4 দুগুণে 8, 2 দুগুণে 4, 5 দুগুণে 10। তাহলে কত গ্রাম তৈরি হলো ম্যাগনেসিয়াম ক্লোরাইড? 142.5 গ্রাম। পরবর্তী আরেকটি প্রশ্ন এখানে করেছে কত গ্রাম হাইড্রোজেন উৎপন্ন হবে। তাহলে আবার লিখবো আমি 24 গ্রাম, 24 গ্রাম Mg এর সঙ্গে লঘু HCl এর বিক্রিয়ায় উৎপন্ন Mg তো নয়, এবার হাইড্রোজেন উৎপন্ন H2 কত? 2 গ্রাম। কত গ্রাম? 2 গ্রাম। 24 গ্রাম উৎপন্ন হচ্ছে কত গ্রাম হাইড্রোজেন? 2 গ্রাম। প্রশ্ন বলেছে আমাকে কত? 36 গ্রাম। তাহলে 36 গ্রাম Mg এর সঙ্গে লঘু HCl এর বিক্রিয়ায় উৎপন্ন হাইড্রোজেন কত? তোমরা কিন্তু এইভাবে ডট ডট দেবে না, পুরোটা লিখবে। তাহলে 2 গুণিত 36 বাই 24 গ্রাম। আমরা এটাকে কেটে দিই, 12 দিয়ে কাটি, 12 দুগুণে 24, 3 12 36, 2 2 কেটে গেল, কত গ্রাম? 3 গ্রাম। তাহলে দেখো এইভাবে আমরা দুটো উত্তর পেয়ে গেলাম। ম্যাগনেসিয়াম ক্লোরাইড উৎপন্ন হলো 142.5 গ্রাম এবং আমার হাইড্রোজেন উৎপন্ন হলো কত গ্রাম? 3 গ্রাম। কেমন? এইভাবে আমরা অঙ্কগুলোকে সম্পন্ন করলাম। পরবর্তী অঙ্ক দেখো, পরবর্তী অঙ্ক 10 গ্রাম ক্যালসিয়াম কার্বনেট খোলা জায়গায় তীব্র উত্তপ্ত করলে ওজনের কি পরিমাণ হ্রাস ঘটবে? তাহলে ক্যালসিয়াম কার্বনেটকে আমরা উত্তপ্ত করি, ক্যালসিয়াম কার্বনেটকে উত্তপ্ত করব, পোড়া চুন তৈরি হবে আর কার্বন ডাই অক্সাইড তৈরি হবে গ্যাস। এই যে হ্রাস ঘটবে বললো না, হ্রাস ঘটা মানে হচ্ছে গ্যাস। গ্যাসটা যদি উড়ে চলে যায়, খোলা জায়গায় যদি আমি উত্তপ্ত করি কোনো কিছুকে, তাহলে গ্যাসকে কি কোনো জায়গায় রাখা যাবে গো? রাখা যাবে না। তাহলে গ্যাসটা কিন্তু উড়ে যাবে। সেই গ্যাসের অঙ্কটাই বের করতে হবে যে কতটা উড়ে যাবে, এটাই অঙ্ক। তাহলে এটাকে ব্যালেন্স করে নিয়ে আমরা CaCO3 সমান পোড়াচুন প্লাস CO2। তাহলে ক্যালসিয়াম কার্বনেটটা বের করি। ক্যালসিয়ামের কত আমরা জানি 40, কার্বনের 12, পরমাণু সংখ্যা 1, অক্সিজেনের 16, পরমাণু সংখ্যা 3। তাহলে 40 প্লাস 12 প্লাস 3 16 48, 48 আর 12 কত হয় 60, 60 আর 40 100 গ্রাম। তাহলে 100 গ্রাম ক্যালসিয়াম কার্বনেটকে উত্তপ্ত করলে কত গ্রাম কার্বন ডাইঅক্সাইড তৈরি হচ্ছে? তাহলে কার্বনের কত 12, পরমাণু সংখ্যা কার্বনের 1, আর অক্সিজেনের কত 16, পরমাণু সংখ্যা 2। তাহলে 12 কে 12, 16 দুগুণে 32, 44 গ্রাম। কত গ্রাম? 44 গ্রাম। তাহলে 100 গ্রাম আমি যদি উত্তপ্ত করি 44 গ্রাম আমার হ্রাস ঘটবে, 44%। তাহলে 10 গ্রাম যদি করি তাহলে কত গ্রাম হ্রাস ঘটবে? তাহলে 100 গ্রাম ক্যালসিয়াম কার্বনেটকে উত্তপ্ত করলে ওজন হ্রাস পাবে, ওজন হ্রাস পাবে, যেটা গ্যাস সেটাই উড়ে যাবে, সেটাই ওজন হ্রাস পাচ্ছে 44 গ্রাম। 100 গ্রামে 44 গ্রাম উড়ে যাচ্ছে। আমাকে প্রশ্ন করেছে 10 গ্রামে কত? 10 গ্রাম CaCO3 কে উত্তপ্ত করলে ওজন হ্রাস পাবে, ওজন হ্রাস পাবে 44 গুণিত, কিভাবে লিখবো এটাকে? 10 উপরে 100 নিচে, 10 বাই 100। তাহলে কেটে দিই কত? 44 কে 10 দিয়ে ভাগ করলে এক ঘর আগে দশমিক, 4.4 গ্রাম। তাহলে কত গ্রাম ওজন হ্রাস পেলো? 4.4 গ্রাম। এত ছোট্ট অঙ্কটা, সুন্দর অঙ্ক, এইভাবে সুন্দরভাবে তোমরা করবে। গ্যাস যেটা থাকবে সেটাই উড়ে যায়, তার জন্যই ওজনটা কমে যায়। কেমন? এইরকম অঙ্ক আরো যদি তোমাদের কিছু মনে হয় অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না, এবং যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবে। অনেক ধন্যবাদ।